আমি ডাক্তার বিপ্লব চন্দ্র, আমি আর জি কর মেডিকেল কলেজের প্রাক্তনী। আমরা নাইনটিন নাইনটি এইটে আরজি করে ঢুকেছিলাম ডাক্তারি পড়বার জন্য। আজকে দু হাজার চব্বিশ সাল। আমি তার সঙ্গে আমার অন্য একটা পরিচয় আছে। বিগত লোকসভা নির্বাচনে আমি উত্তর কলকাতায় SUCI কমিউনিস্ট দলের প্রার্থী ছিলাম। এখানে আমি জনসাধারণের উদ্দেশ্যে আমি আমার মনের কথা, আবেগের কথা কিছু বলতে চাই, আপনারা একটু মন দিয়ে শুনবেন। আটানব্বই সালে যখন এই কলেজে ঢুকেছিলাম, এই কলেজে আমরা কখনো ভাবতে পারিনি, শুধু আমরা নই, আমাদের সিনিয়র, তার সিনিয়র বা তারও সিনিয়র কেউই বলতে পারছেন না যে গত নয়ই আগস্ট যে ঘটনা ঘটে গেল আরজি করে চেস্ট ডিপার্টমেন্টের একজন ডাক্তার, ডাক্তারি ছাত্রী, আমাদের ছোট বোনের মতো, তাকে পরিকল্পিতভাবে তাকে ধর্ষণ করা হলো এবং খুন করা হলো। কোথায়? না একদম ডিপার্টমেন্টে মধ্যে, যেখানে ডাক্তাররা রাত্রে একটু বিশ্রাম নেয়। হাসপাতালে প্রহরী আছে, ডাক্তাররা আরও আছেন, নার্সরা আছেন, তার মধ্যে এইরকম একটা ঘটনা ঘটে গেল যা পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষেও কেউ কল্পনাও করতে পারে না। আর এরকম একটা নৃশংস পাশবিক ঘটনার প্রতিবাদে শুধু আরজিকর নয়, সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ এবং সারা পৃথিবীতে বিভিন্ন দেশে মানুষ গর্জে উঠেছে, প্রতিবাদ করেছে মানবতার উপরে আক্রমণ। এই জিনিস যদি চলতে দেওয়া যায়, চলতে থাকে, তাহলে আমার আপনার ঘরের মেয়েরা, বোনেরা, মায়েরা কেউ তো নিরাপদ নয়। একজন ডাক্তার একটা কলকাতার বড় হাসপাতালের ডিউটি রুমে যদি নিরাপদ না থাকতে পারে, তাহলে আমার আপনার ঘরের মেয়ে, ঘরের বোন রাস্তায় বেরিয়ে পড়তে গিয়ে, কলেজে গিয়ে, ইউনিভার্সিটিতে গিয়ে, হোস্টেলে গিয়ে কি করে নিরাপদে থাকবে? এই আশঙ্কায় মানুষ ঘরে থাকতে পারেনি, প্রতিবাদ জানিয়েছে, দলমত নির্বিশেষে প্রতিবাদ জানিয়েছে। তারই অঙ্গ হিসাবে গতকাল স্বাধীনতা দিবসের ঠিক প্রাককালে, প্রাক মুহূর্তে একটা বড় প্রোগ্রামের আহ্বান জানানো হয়েছিল, যে প্রোগ্রামে সমস্ত মেয়েদেরকে জানানো হয়েছিল যে আপনারা আসুন, পথে নামুন, প্রতিবাদ জানান, সোচ্চার হন যে মেয়েদেরকে যেমন তেমনভাবে অত্যাচার করা যায় না। কালকে রাত বারোটার ওই প্রোগ্রামে শুধু মেয়েরা ছিল তা নয়, এই প্রোগ্রামে ছেলেরাও ছিল। শিশু থেকে শুরু করে মাঝবয়সী, বয়স্ক, বৃদ্ধ, বৃদ্ধা সকলে পা মিলিয়েছিলেন। যেন স্বাধীনতা দিবসের ঠিক প্রাক মুহূর্তে মানুষ বলতে চাইছে যে এই পশ্চিমবঙ্গ রবীন্দ্রনাথের, নজরুলের, শরৎচন্দ্র, বিবেকানন্দ, সুভাষ বোসের, ভগৎ সিংয়ের, প্রীতিলতার পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গে এই ঘটনা যেন আর না ঘটে, তাই তো তারা প্রতিবাদ করছিল। কিন্তু আমরা সেই প্রতিবাদের মধ্যে কি দেখলাম না, কিছু স্বার্থান্বেষী মানুষ যারা অ্যান্টি সোশ্যাল, সমাজ বিরোধী এবং অবশ্যই আমরা বলতে পারি শাসক দলের মদতপুষ্ট। না হলে পুলিশের ওই ঘেরাটোপ, সেখানে র্যাব বাহিনী, এত পুলিশ, এত ক্যামেরা, টিভি ক্যামেরা, প্রেস, তার মধ্যে কি করে অর্গানাইজড একটা ব্যাচ এসে যারা আন্দোলন করছিলেন শান্তিপূর্ণভাবে, ডাক্তাররা, নার্সরা, তাদের আন্দোলন মঞ্চ ভেঙে চুরমার করে দিল। শুধু তাই নয়, এমার্জেন্সি ভেঙে চুরমার হয়ে গেল, পেশেন্টদের বসার জায়গা, তাদের বেড, দামি যন্ত্রপাতি, ওষুধ, এমনকি গাইনি বিল্ডিং, এমনকি এসএনসিইউ। এবং সেখানে যখন নার্সরা, মেয়েরা যখন বাথরুমের মধ্যে আশ্রয় নিচ্ছে, তখন বাথরুম ভেঙে সেই গুন্ডারা, সেই নরখাদকরা, তারা বলছে যে তোদেরকে পেলে এবার রেপ করে দেব, খুন করে দেব। তাহলে শুধু যে আমাদের একজন বোনকে আমরা নয় আগস্ট হারিয়েছি তা নয়, গতকাল যে ঘটনা ঘটে গেল সে থেকে আমরা আশঙ্কিত, আতঙ্কিত যে যে কোনো মেয়ে, যে কোনো মা আজকে বিপদগ্রস্ত, যে কোনো মানুষ আজকে যে কোনোভাবে বিপদগ্রস্ত হতে পারে, কোনো অন্যায়ের যেন প্রতিবাদ করা তার অধিকার নেই। তাই আমি আমার দলের পক্ষ থেকে, SUCI কমিউনিস্ট দলের পক্ষ থেকে আপনাদের সকলের কাছে আহ্বান জানাচ্ছি, যে আপনার বিবেকের কাছে আহ্বান জানাচ্ছি, আপনি যে দল করুন, যে মতে বিশ্বাস করুন, আপনাকে কিন্তু এই অন্যায় আপনার মেনে নেওয়া কোনোভাবেই উচিত হবে না। এই অন্যায় মেনে নেওয়া মানে আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মের কাছে কি রেখে গেলেন, কোন সমাজকে রেখে গেলেন। তাই SUCI কমিউনিস্ট দল আগামীকাল অর্থাৎ ষোলোই আগস্ট বারো ঘন্টার বাংলা বন্ধ ডেকেছে কালকের ওই অত্যাচার অন্যায়ের বিরুদ্ধে। তাই আপনারা সকলে মিলে সামিল হন। এটা কোনো দলের বন্ধ নয়, এইটা যেন পশ্চিমবঙ্গের যে মানুষ কাঁদছে ন্যায় বিচারের জন্য, সেই মানুষের কান্নাকে বুকে বহন করে আমি SUCI কমিউনিস্ট দলের উত্তর কলকাতার বিগত লোকসভার প্রার্থী হিসাবে আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারাও আপনার বিবেকের কাছে সারাদিন আগামীকাল বাংলা বন্ধকে সফল করুন। কোনো রকম হুমকি, কোনো রকম রক্ত চক্ষুর কাছে আপনারা মাথা নোয়াবেন না, আপনার বিবেককে বিক্রি হতে দেবেন না। তবেই কিন্তু আজকের দিনে পনেরোই আগস্টের স্বাধীনতা দিবসের প্রকৃত শপথ গ্রহণ করা হবে। এই বলে আমি সকলকে আহ্বান জানাচ্ছি, আগামীকালের বাংলা বন্ধ আপনার বন্ধ, আমার বন্ধ, আপনারা সফল করুন। ধন্যবাদ।